আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকের এই ক্লাস বলতে গেলে আজকের ভিডিওটা একেবারে সংক্ষিপ্ত। তো সেখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে কি আমরা অনেকে ইতালিয়ান ভাষার যে আমরা Verbo বলি, যে আমরা যে ভাই আমি বেরবোগুলা কি খুঁজে পাই না বা বেরবোগুলা যথাসময়ে মানে পাই না, যে আমি আমার ধরেন এই ভেরবোটা আমার প্রয়োজন জানা, এই ভেরবোটা আমার শেখা প্রয়োজন, কিন্তু আমি এটাকে কনজুগার করতে পারতেছি না, তো এটা কীভাবে করব? তো আমি আজকে একটা লিঙ্ক শেয়ার করব আপনাদের সাথে, এবং পাশাপাশি লিঙ্কটা কীভাবে আপনার মোবাইলে অ্যাড করবেন সেটা আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিব। তখন ইনশাল্লাহ আপনারা খুব সহজেই আজকের যেই কি বলে যেই Verbo এর চ্যাপ্টার সেটা কীভাবে আয়ত্ত করতে পারবেন। তো আমি ইনশাল্লাহ ক্লাস শেষে লিঙ্কটা দিয়ে দিব। আমরা যেই লিঙ্কটা ব্যবহার করব সেটা হচ্ছে গিয়ে দেখেন, তো এখানে একটা লিঙ্ক অলরেডি আমি এখানে পিন করে রাখছি। দেখেন এটা লেখা আছে কি coniugazione.it। ওকে, আমি লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিব। তখন আপনারা এই লিঙ্কটা যখন ক্লিক করবেন সরাসরি এরকম একটা হোম পেজ চলে আসবে। তো এই হোম পেজ চলে আসলে আপনারা কি করবেন, সেখানে আপনার ইচ্ছা মতো যে কোনো একটা Verbo কি লিখবেন। ফর এক্সাম্পল আমরা একটা Verbo জানি কি লিখতে পারি আমরা Verbo andare। হ্যাঁ, ফর এক্সাম্পল আমি কি andare লিখলাম। Andare লেখার পরবর্তী দেখেন নিচে বরাবর আমাদের কি একটা এই যে ব্লু থেকে একটা Verbo চলে আসছে, andare ভেরবোটা চলে আসছে। তখন আমরা কি করব দেখেন এই যে coniugazione del verbo andare, দেখেন andare এর সবগুলো ফরমেশন চলে আসবে। তো andare verbo বর্তমানকাল, অতীতকাল, imperfetto সব চলে আসবে। তাই দেখেন এখানে বর্তমান কীভাবে আসছে, io vado, tu vai, lui lei va, noi andiamo, voi andate, loro vanno। ঠিক passato prossimo কীভাবে হয়, io sono andato, tu sei andato, lui lei è andato, noi siamo andati, voi siete andati, তোমরা গিয়েছো, loro sono andati। অর্থাৎ যেই কোনো Verbo আপনি চাইলে খুব সহজেই এভাবে কি বের করে ফেলতে পারবেন। যেমন imperfetto আমরা অনেকেই প্রয়োজন হয় আমাদের বলার ক্ষেত্রে, শেখার ক্ষেত্রে। যেমন io andavo, আমি যেতাম। Quando ero piccolo io andavo a scuola, যখন আমি কি ছোট ছিলাম আমি কি স্কুলে যেতাম। Tu andavi, lui lei andava, noi কি andavamo। এটা শুধু এমন না যে আপনি বেরবোগুলো শেখার জন্য, মূলত দেখেন আমরা অনেক সময় আমরা বেরবোগুলো শিখি, মুখস্থ করি, আয়ত্ত করি। তো দেখা গেছে মাঝে মাঝে এমন হয় যে আমরা সঠিক বেরবোটা যখন আমরা কি কনজুগারে করি, যে আসলে আমি কি ভুল বলতেছি না সঠিক বলতেছি, ওইটার সময় কি দ্বিধা দ্বন্দ্বে পড়ে যায়, আমরা কি কনফিউজও যেটা বলি, কনফিউশন আমরা পড়ে যাই। সেটা যাতে আমরা না পড়তে পারি সেটার জন্য আমরা কি এই সফটওয়্যারটা ইউজ করতে পারি। আমি এটাকে আপনাদেরকে লিঙ্ক পাঠিয়ে দেবো আমার এই যে ফেসবুকের নিচে, এবং কি আমার ইউটিউবে ভিডিওটা পেয়ে যাবেন। তখন আপনারা সরাসরি লিঙ্ক ইউজ করে কি আপনারা এই সবগুলো Verbo কি পেয়ে যাবেন। ঠিক একইভাবে কি এখানে দেওয়া আছে। ফর এক্সাম্পল আর একটা Verbo যদি আমি এখানে লিখি, এই যেখানে দেখা আছে একটা কি সার্চ বাটন, সেখানে আমি ফর এক্সাম্পল বলতাম কি Verbo use করতে পারি, পার্লারে, সহজ একটা Verbo, ঠিক আছে? পার্লারে মানে কি কথা বলা। তো যখন আমি পার্লারে Verbo use করব তখন এই যেখানে পার্লারে চলে আসবে, আমি এটাতে ক্লিক করব এবং পার্লারে Verbo সবগুলো ফরমেশন চলে আসবে। কি সবগুলো ফরমেশন এখানে চলে আসবে। যদিও এখানে যেহেতু তাদের ওয়েবসাইটটা ফ্রিতে আমরা বেরোগুলো পাবো, সেজন্য অনেক অ্যাড আসবে। ওকে, এটার জন্য এটা এমন না এটা আমি ক্রিয়েট করছি, মূলত এটা যারা অ্যাপসটা ওয়েবসাইটটা যারা ক্রিয়েট করছে তাদের থেকেই অ্যাডটা আসবে, কারণ অ্যাডস থেকে তারা কি বেনিফিট নেয় আর কি। এর বিনিময়ে আমাদেরকে কি ফ্রিতেই বেরোগুলা খুঁজে পাওয়ার জন্য হেল্প করে আর কি। তো দেখেন এখানে ইন্দিকাতিভ আছে, প্রেজেন্টে বর্তমানকালে কি io parlo, tu parli, lui lei parla, noi parliamo, voi parlate, loro parlano, বর্তমানকালে আছে। পাশাপাশি কি অতীতকালে আছে, io ho parlato, আমি কথা বলেছি। এখন আপনি কি ধরেই কি এগুলো শিখবেন না? আপনি যখন Verbo শিখবেন, Verbo বুঝবেন, বেরবোর ক্লাস করবেন, কোর্স করবেন, তখন এগুলো বোঝার পরে যখন দেখবেন আপনার কি একটা বেরবোর কথা মনে পড়ছে যে এই বেরবোটা আসলে আমি তো শিখছি, এখন তো মনে পড়তেছে না, তখন আপনি কি এখানে আইসা আপনার যে প্রয়োজনীয় বেরবোটা সেটা কি এখানে সাবমিট করবেন, সরাসরি আপনার কি বেরবোটা চলে আসবে। এই যে এখানে অতীতকালে বর্তমানকালে একবার সব চলে আসবে, ঠিক আছে? যেমন ভবিষ্যতে io parlerò, আমি কথা বলবো, tu parlerai, lui le parlerà, noi parleremo, voi parlerete, loro parleranno, এরকমভাবে সবগুলো Verbo চলে আসবে। এবার আমি বলছি কিভাবে আমরা বেরবোগুলো কি আমরা সরি কিভাবে আমরা এই ওয়েবসাইটটা অ্যাপস আকারে মোবাইলে পাবো। ওকে, এটা খুবই গুরুত্বপূর্ণ, কীভাবে আমরা কি মোবাইলে অ্যাপস আকারে পাবো। তো এখানে আমার এই যে এই কিবোর্ডটা দেখতে পাচ্ছেন, এখানে একবারে 3 ডট একটা অপশন আছে একবার কর্নারে, হ্যাঁ, এটাতে আপনার মোবাইল থাকলে মোবাইল, ল্যাপটপ থাকলে ল্যাপটপে এই 3 ডটে ক্লিক করবেন। ওকে, 3 ডটে ক্লিক করার পরবর্তীতে আপনি কি করবেন, দেখবেন এই যে আমার এখানে দেওয়া আছে কাস্ট, সেভ অ্যান্ড শেয়ার। তো এখানে আমার কি মোবাইলে নেওয়ার ক্ষেত্রে, কিন্তু আপনি আপনার এখানে যখন 3 ডটে ক্লিক করবেন, আপনার এখানে লেখা থাকবে অ্যাড টু স্ক্রিন। কি অ্যাড টু স্ক্রিন মানে মোবাইলে অ্যাড করার জন্য, মোবাইলে স্ক্রিনে অ্যাড করার জন্য সফটওয়্যার আকারে। তো সেখানে আপনি কি অ্যাড করবেন, যেমন আমার এখানে কি কাস্ট, সেভ অ্যান্ড শেয়ার আছে। তো আমি এখান থেকে কি লিখতে পারি, আমি দিতে পারি সেভ অ্যাজ পেজ, যেমন আমি লিখতে পারি সেভ অ্যাজ পেজ দিছি, ঠিক আছে। তারপর আমি এটাকে পাশাপাশি এটা কি ক্রিয়েট শর্টকাট, যে শর্টকাট আমি কি মোবাইল অ্যাপসে নিয়ে যাব, ঠিক আছে। আমি অ্যাপসে কি নিয়ে গেছি। ফর এক্সাম্পল আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখুন আমার এখানে কি অলরেডি চলে আসছে, এটা কি এটা অ্যাপস আকারে। আমাদের যে অন্যান্য যে অ্যাপসগুলো আছে পাশাপাশি সেই অ্যাপসটা কি এই কনজুগেশন অ্যাপসটা কি চলে আসছে এখানে। তো আমি চাইলে এটাকে সরাসরি এখানে ক্লিক করতে পারি। ক্লিক করলে এখন আমি কি যে কোনো Verbo বসাতে পারি, যেমন Verbo tornare, এই যে আমার এখানে কি Verbo tornare চলে আসছে। তো আমি কি tornare Verboটা এখানে শিখতে পারি, দেখতে পারি, আয়ত্ত করতে পারি। Io torno, tu torni, lui lei torna, passato prossimo, io sono tornato, tu sei tornato, lui lei è tornato, সে ফিরে এসেছে। Noi siamo tornati, voi siete tornati, loro sono tornati। তাহলে আপনি চাইলে এরকমভাবে আপনি এখানে থ্রি ডটে ক্লিক করে দেখবেন আপনার মোবাইলে থাকবে অ্যাড টু স্ক্রিন। তো সেখানে আপনি এই অ্যাড টু স্ক্রিনে দিয়ে তখন আপনি কি সরাসরি ক্লিক করলে আপনার এটা কি আপনার এই ওয়েবসাইটটি আপনার মোবাইলে অ্যাপস আকারে কি আপনার এখানে চলে আসবে। তখন আপনি যে এখানে এরকমভাবে আমার মতো করে অ্যাপস আকারে ব্যবহার করতে পারবেন। ওকে, তখন আপনি যে কোনো Verbo আপনি যান, ক্লিক করবেন, যে কোনো Verbo আপনার মন চাইছে, যে কোনো Verbo কি যে কোনো Verbo মন চাইছে আপনি লিখবেন, অটোমেটিক্যালি কি আপনার Verboটার সবগুলো ফরমেশন চলে আসবে, বর্তমানকাল, ভবিষ্যৎকাল, অতীতকাল। ঠিক আছে, আমি লিঙ্কটা ইনশাল্লাহ গ্রুপে দিয়ে দিচ্ছি। গ্রুপে বলতে গেলে সরি, আমার এই যে ভিডিওর লিঙ্কে দিয়ে দিচ্ছি, এবং আমার ইউটিউবে আজকে এই ভিডিওটা পেয়ে যাবেন, সেটা তো ইনশাল্লাহ লিঙ্ক পেয়ে যাবেন। আর আমাদের একটা কোর্স শুরু হবে আগামীকালকে থেকে ইনশাল্লাহ, যেটা আমরা যেমনটা বলতেছিলাম A0 A1। তো কেউ যদি সেই কোর্সে জয়েন করতে চান অবশ্যই আমাকে ইনশাল্লাহ কি কনফার্ম করবেন। ঠিক আছে, আর আমরা ইনশাল্লাহ রীতিমতো লাইভে আসবো। কেউ যদি অ্যাভেলেবেল থাকেন যে ভাই আমার দিনে কোর্স হলে বেটার হয়, তাহলে ইনশাল্লাহ সেটার জন্য বলতে পারেন যে ভাই আমি দিনে কোর্স করতে চাই, দিনে 10টা কিংবা 11টা কিংবা 9টা এরকম টাইমে যদি কেউ অ্যাভেলেবেল থাকেন তাহলে আমাকে কনফার্ম করতে পারেন। তাহলে আমরা একটা বেচ ম্যানেজ করে আমরা কি আমাদের কোর্স কন্টিনিউ করতে পারি ইনশাল্লাহ। তো কারো যদি এমন অ্যাভেলেবেল টাইম হয় যে ভাই আমি আসলে সন্ধ্যায় কোর্স করতে পারবো না, আমার দিনে প্রয়োজন, আমি যেহেতু রেস্টুরেন্টে কাজ করি বা বিভিন্ন ইয়াতে কাজ করি, তো তখন সেক্ষেত্রে আপনি কি চাইলে করতে পারেন ইনশাল্লাহ। তো আমি ইনশাল্লাহ ভিডিওটা ক্লোজ করে দিচ্ছি, ইনশাল্লাহ নেক্সট কোর্সে কথা হবে, নেক্সট ক্লাসে কথা হবে। আর আমি ইনশাল্লাহ এখন থেকে রেগুলার লাইভে আসার চেষ্টা করবো, রেগুলার ক্লাস করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ।